আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন বর্তমানে বসনিয়া যে ইউরোপের এই বলকান দেশটির জন্য বর্তমানে অনেকেই কিন্তু এখনো আবেদন করতেছেন, বিশেষ করে মিডল ইস্টের দেশ সৌদি আরব থেকে, দুবাই থেকে এবং কাতার থেকে, তাছাড়া মালয়েশিয়া থেকেও যে সমস্ত দেশে আপনার এম্বাসিগুলো রয়েছে সেখান থেকে কিন্তু অনেকেই চাচ্ছে যে আসলে এই সমস্ত দেশগুলোতে আবেদন করার জন্য। তো আমি আপনাদেরকে একটি বিষয় বলবো, আপনারা যদি এই দেশটিতে আবেদন করতে চান বা আবেদন করার জন্য চেষ্টাও করেন, আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে আপনি যে দেশে অবস্থানরত আছেন সে দেশ থেকে আপনি আবেদন করলে এম্বাসির কাছ থেকে আগে আপনার পারমিশনটা বা আপনার সম্পূর্ণ সব কিছু বুঝে শুনে সেটা নিতে হবে। আমরা হুটহাট করে কি করি, আমাদের বাংলাদেশের যেই এজেন্সিগুলো আছে বা যে কোনো একজন ব্যক্তি পরামর্শ নিয়ে আমরা জমা দিয়ে দিই, বা আমাদের সাথে যারা আছে তারাও কিন্তু অনেকে জমা দিয়েছে, তাদের দেখা দেখিতে আমরা নিজেরাও জমা দিয়ে দিই। কিন্তু পরবর্তী পর্যায়ে কি হবে, কি হতে যাচ্ছে বা আমি আদৌ কি বসনিয়ার বিষয় পাবো কিনা সেটা আমি আপনি আমরা আসলে কেউই জানি না। এখন বিষয়টা হচ্ছে, দেখেন আপনার এম্বাসিতে প্রত্যেকটা দেশেই কিন্তু এম্বাসিগুলো রয়েছে, এম্বাসির তরফ থেকে যে ভিসা প্রসেসিংয়ের যে কার্যক্রমটা সেটা কিন্তু তারা প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছে যে প্রসেসিং করার জন্য। এখন আমরা যারা বাংলাদেশি হিসেবে মানে থার্ড কান্ট্রি যেই জনগণ বা আমরা যারা মিডল ইস্টের বিভিন্ন দেশগুলোতে কাজ করি, আমাদেরকে প্রথম জানতে হবে যে এম্বাসির তরফ থেকে আমাদের কাজের ভিসার ক্ষেত্রে আসলে আমাদের ফাইলটা তারা নিবে কিনা, এবং নিয়ে আমাদের যে ডকুমেন্টসগুলো আছে তারা ফাইলটা প্রসেসিং করে ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিশন করার পরবর্তী পর্যায়ে তারা প্রসেসিং করবে কিনা। এই ক্ষেত্রে কি হয়, অনেক এম্বাসি কিন্তু থাকে সেখানে কিন্তু আসলে তারা কিন্তু কাজের ভিসা প্রসেসিংটা করে না। আপনাকে এই বিষয়টা জানতে হবে। মালয়েশিয়াতে যে বসনিয়ার যে এম্বাসি রয়েছে, দেখেন মালয়েশিয়াতে বসনিয়ার এম্বাসির যে কার্যক্রমটা তারা কিন্তু কাজের বিষয়ের যে প্রসেসিংটা তারা কিন্তু পরিচালনা করে। আর সাথে সাথে আরেকটা বিষয় বলে রাখি, যে প্রসেসিংটা তারা করতেছে এক্ষেত্রে কিন্তু বিশাল একটি সময়ের প্রয়োজন। দেখেন মালয়েশিয়াতে বসনিয়ার এম্বাসিতে তেমন কোনো ধরনের কোনো এখনো চাপ সৃষ্টি হয়নি, সুতরাং যারাই জমা দিয়েছে অনেক দিন হয়ে যাচ্ছে কিন্তু ভিসার কোনো কার্যক্রম বা ভিসার সফলতা এখনো তারা কিন্তু দেখতেছে না। যারাই 2, 4 জন 5 জন 10 জন যারাই জমা দিয়েছে অনেকেই কিন্তু জিজ্ঞাসা করতেছে যে ভাই আসলে ভিসা পাবো কিনা, ভিসা পাওয়ার সুযোগ সুবিধা কেমন, বা আপনার জমা দিয়েছি অনেকদিন হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আসলে ভিসাটা হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করতেছে। তো মূল বিষয় হচ্ছে এটা যে আপনারা যারাই জমা দিচ্ছেন বা জমা দেওয়ার জন্য চেষ্টা করতেছেন বা জমা দিবেন, আপনারা যারাই জমা দিয়েছেন আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এম্বাসি থেকে ডিসিশনটা আসে যে আপনি ভিসা পাবেন কি পাবেন না। আর যারা জমা দিবেন নতুন করে, আপনাদেরকে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে দেখেন, যারা জমা দিয়েছে তাদেরও কিন্তু ভিসা পাওয়ার সফলতাটা এখনও কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে ওঠেনি। আপনি জমা দিলেই যে আপনার ভিসাটা হয়ে যাবে তাও কিন্তু না। এখানে অনেকগুলো কথাও আছে, যেমনটা মনে করেন আপনি আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিশন করছেন, এই অ্যাপ্লিকেশনের সত্যতা কতটুকু, আপনি যে কাগজপত্রগুলো জমা দিয়েছেন আপনার জন্য ভিসার জন্য, সেই দেশে যাওয়ার জন্য, মানে বসনিয়াতে যাওয়ার জন্য, এই যে কার্যক্রমটা, এই কাগজপত্র পেপারগুলো তারা কিন্তু আবার ফরওয়ার্ড করে বসনিয়াতে পাঠায়। ইমিগ্রেশন থেকে চেক করে সম্পূর্ণরূপে সত্যতা যাচাই বাছাই করে কোম্পানির ডকুমেন্টসগুলো চেক করে আপনার নামে আদৌ কি এই কোম্পানি আপনাকে নিবে কিনা, সম্পূর্ণ সবকিছু ঠিক আছে কিনা, এই বিষয়গুলো তারা আবার পুনরায় তদন্ত করে সম্পূর্ণরূপে ভেরিফাই করে আপনাকে আবার এটা আবার এম্বাসিতে একটি ফিডব্যাক আসে, তখন কিন্তু আপনার এই বসনিয়া এম্বাসি আপনাকে ভিসা দিয়ে থাকে। তো এই কাজগুলো অনেক এম্বাসি খুব দ্রুততার সাথে করে, আবার অনেক এম্বাসি আছে এই কাজগুলো খুব স্লোলি বা তাদের কার্যক্রমটাই অনেক ধীর গতিতে হয়ে থাকে। তো এই সমস্ত কারণে বা এই সমস্ত বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে সম্পূর্ণ সবকিছু বুঝতে হবে যে কেন এবার দেরি হচ্ছে, আমি জমা দিয়েছি অনেক দেরি হয়ে যাচ্ছে বা আমার বিষয়টা হচ্ছে কেন, হচ্ছে না কেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। অনেকে প্রশ্ন করছেন যে ভাই আমি বাংলাদেশ থেকে বসনিয়ার জন্য আবেদন করতে চাচ্ছি, বাংলাদেশ থেকে এখন সম্ভব কিনা। ইন্ডিয়াতে আমাদের বসনিয়ার যে এম্বাসি রয়েছে সেখানে কিন্তু সম্পূর্ণরূপে বসনিয়ার কোনো ভিসা দেয় না বললেই চলে। অথরাইজ করা যে এম্বাসিটা রয়েছে সেটাও কিন্তু ওই ধরনের কোনো কার্যক্রম পরিচালনা করে না। যদি করে থাকতো বিগত দিনগুলোতে বর্তমান সময়ের উপর ভিত্তি করে প্রচুর পরিমাণে ভিসা কিন্তু হতো, যেমনটা অন্যান্য দেশের ক্ষেত্রে হয়েছে, বসনিয়ার ক্ষেত্রে তেমনটা কিন্তু আমরা দেখিনি। তো যাই হোক, মূল বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে আপনারা যারাই আবেদন করবেন আপনাকেও বিষয়গুলো বুঝতে হবে যে আপনি যে দেশের জন্য টাকা জমা দিচ্ছেন, যে দেশের জন্য আপনি সময় নষ্ট করবেন, যে দেশের জন্য আপনি পরিশ্রম করবেন, সেই দেশের জন্য আসলে ভিসাটা কতটুকু কার্যকর হবে বা হবে কিনা, বা আপনি যদিও আপনি আবেদন করেন, আপনি যার মাধ্যমে আবেদন করছেন উনি আপনার জন্য আপনার হয়ে কতটুকু ভালোভাবে কাজ করে যাবে বা শেষ পর্যন্ত আপনার সফলতাটা আপনার হাতে পৌঁছাতে পারবে কিনা, এই বিষয়গুলো যদি আমরা আপনি বা আমি না বুঝি তাহলে এক পর্যায়ে শুধু আমরা আবেদনই করতে থাকবো এবং হোঁচট খাবো, বিপদগ্রস্ত হবো, কিন্তু কাজের বেলায় কোনো কিছু হবে না। সুতরাং ভাই যারাই যেখান থেকে ভিডিওটা দেখবেন, এই বসনিয়ার জন্য মালয়েশিয়া থেকে হোক, মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে হোক অথবা বাংলাদেশ থেকে হোক, আপনাকে সম্পূর্ণ বিস্তারিত বিষয় বুঝে শুনে তার পরবর্তী পর্যায়ে আপনি আবেদন করবেন। আশা করি সম্পূর্ণ বিষয়গুলো বুঝে আপনার সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।